এক ছিল গ্রামের ছেলে, নাম তার রাজু। রাজু ছিল এক সাধারণ কৃষক পরিবারের ছেলে। ছোটবেলা থেকেই সে তার বাবার সাথে জমিতে কাজ করত। যদিও তার বয়স কম ছিল, তবুও রাজুর কাজের প্রতি একাগ্রতা ছিল দেখার মতো। গ্রামের চারপাশে সবুজ ধান ক্ষেত, পুকুর আর বাগান ছিল। রাজুর প্রিয় কাজ ছিল সকালে উঠে মাঠে যাওয়া, গরুকে খাবার দেওয়া এবং ফসলের দেখাশোনা করা। তার বাবা তাকে বলতেন, ফসল হলো জীবনের মতো, যত্ন না নিলে তা ভালো ফল দেয় না। একদিন সকালে রাজু দেখল, তাদের জমির ফসল ঠিকমতো বেড়ে উঠছে না। সে চিন্তিত হয়ে পড়ল। বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমাদের জমিতে ফসল ভালো হচ্ছে না কেন? তার বাবা মৃদু হেসে বললেন, এটা প্রকৃতির খেলা, মাঝে মাঝে এরকম হয়, কিন্তু পরিশ্রম করলে সব ঠিক হয়ে যাবে। রাজু মনস্থির করল, সে আরও বেশি পরিশ্রম করবে। প্রতিদিন সে আরও বেশি সময় ধরে জমিতে কাজ করতে লাগল। মাঝে মাঝে বৃষ্টি না হওয়ায় সমস্যা হতো, কিন্তু সে হাল ছাড়েনি। গ্রামের বয়স্করা তাকে উৎসাহ দিতেন, বলতেন, এই ছেলেটা একদিন বড় কৃষক হবে। কিছুদিন পর রাজুর পরিশ্রমের ফল পাওয়া গেল। ধানের শীষগুলো সোনার মতো ঝকমক করছিল, জমির সব ফসল ভালো হয়ে উঠল। রাজু খুব খুশি হল। গ্রামের সবাই তার কাজের প্রশংসা করল। রাজু বুঝল, জীবনে সফল হতে হলে কখনো হাল ছাড়া যাবে না। পরিশ্রম আর ধৈর্য থাকলে সাফল্য একদিন আসবেই।